আজকে পেঁয়াজের বাজারে আজকে শুনে আসলো পেঁয়াজের বাজার দর। শুনে আসি দেখি পেঁয়াজের বাজার দর আজকে কত। আমি আসি সোনাপুর বাজার, বালিখালী থানা, রাজবাড়ী জেলা। এখানে কৃষি ভাইয়ের কাছে শুনি, ভাই কত করে বেচলেন?
1710।
দেখি দেখান তো। 1710। এত আজকে কম দাম।
হ্যাঁ, আমি বেচলি বাঁচবো কিভাবে?
হ্যাঁ
এর দাম কমিয়ে গেছে পিসির, গত হাটে ভালো দাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে বাজারে ধস,
10 আপনার মোকামে বেচা বিক্রি খুব কম ভাই, বেচা কেনা হচ্ছে না মোকামে। 50 টাকা মন, 40 টাকা 50 টাকা মোকামের বাজার লাগছে, বুঝছেন?
মানে ইন্ডিয়াতে মাল ঢুকছে নাকি?
ইন্ডিয়াতে ঢুকবে, ওই গভর্নমেন্ট কিছু মাল নিয়ে আসতেছে। আমি যতটুকু শুনছি 5000 টন মাল আর কি আসবে, এই টিসিবির মাধ্যমে সরকার দিবে, ওই মালটা ঢুকবে বোধ হয় দুই একদিন তো ঢুকবে, এটা আমি শুনছি আর কি। কতটুকু সত্যতা আমি জানি না।
আচ্ছা শুনে আসি দেখি আমাদের কৃষক ভাইয়ের কাছে আজকে বাজার রেটটা দেখে দেখে আসি।
আমার লস, আমার তো কৃষক লস। আমার মানে যে খরচ দিয়ে দানা কিনেছি, লোকজন দিয়ে লাগাইছি, আমার আর সম্পূর্ণ লস। দাম উঠতেছে না আমার, কি করবো আমার করার কিছু নেই। 6টা আছে এটি, 850 দেবেন।
কয়টা তিন এটা 50 দিয়েছি। এই যে এই যে এই যে এই ঘর,
এই যে এই কর, কত দিল কত দিল?
1550।
এই দামে তো পুষাবি নাকি?
এই দামে পোষাবে, চুরি দেওয়া লাগবে গৃহস্থ, পোষাবে নাকি এই দামে?
50টা দেশে
ধর।
সরকার আরো আনবার কোন 12 40,000 2000 টাকার বাজার অনেক 1300 1400 1700।
হ্যাঁ ভাই, বাজার কম কেন আজকে?
বাজার অতিরিক্ত আমদানির কারণে বাজারটা আজকে একটু কম।
কম এটা কি ইন্ডিয়াতে কি মাল ঢোকার কারণে হচ্ছে নাকি এরকম হওয়ার কারণটা কি?
হ্যাঁ, প্রচুর আমদানি ভাই মালের। ইন্ডিয়ার মালের আসার সম্ভাবনা আছে, এখনো আসে নাই, তো মাল আসার সম্ভাবনা আছে। আর অতিরিক্ত দেশি মালেরই অতিরিক্ত চাপ বাজার ঘাটে, এই জন্যই বাজারটা একটু কম।
ও দেখি যান, দেখি দেখি
বেচা কিনা একবারে কর, আপনি একবারে কন কয়টা মাল? হ্যাঁ আচ্ছা একবারে বলে দেন। হ্যাঁ 1500 টাকা দাম দিয়ে দিই। হ্যাঁ 50 টাকা দেবেন মাল? না দিলে আর নেবো না ভাই।
কত বললো এটা?
হ্যাঁ, 1500।
বললো কত?
1500 টাকা কি খুশি? 1500 টাকা খুশিটা কি?
হ্যাঁ খুশি, আটের দিন 2500 টাকা, 1500 টাকা, খুশি।
কৃষক ভাইরা খুশি না, আসলে আজকে দামটা একেবারেই পড়ে গেছে। বাজার অবস্থা ভালো না।
আরে এই মাল হলো অধিক দেওয়ার কথা। আজকে 4 গাড়ি কিনেছি।
এই আমার মালা ঢুকো দে।
এই যে।